আলম ভাই তার নিজস্ব প্রযোজনায় অলরেডি পাঁচটা সিনেমা করেছে, কিন্তু তারপরেও তাকে সদস্য পদ দেওয়া হয়নি বা আলম ভাই মানে অ্যাপ্লিকেশন করেছে কিনা সেটাও আমার অজানা। এই বিষয়ে আপনার কি মন্তব্য?
এ বিষয়ে যে সে একজন হেভি ক্রাউডি একজন অভিনেতা, তাকে অনেক মানুষ চেনে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তার একটা জায়গা তৈরি হয়ে গেছে, এটা যদি আমি অস্বীকার করি তাহলে চোখ বন্ধ করে থাকা হবে। ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমি খোঁজখবর নিয়েছি, সারা পৃথিবীতে বাংলাভাষীদের কাছে হিরো আলম একটা ফ্যাক্টর। এখন তার মধ্যে একটা পপুলার শিল্পীকে যদি আমি মেম্বারশিপ না দেই তাহলে এটা আমার অজ্ঞতা বা আমার এন্টি অ্যাটিটিউড যে আমি তাকে হিংসা করছি, এরকম মনে হবে। আমি মনে করি যে সব ধরনের অভিনেতাই কিন্তু আমাদের প্রয়োজন আছে। হিরো আলম কিন্তু বটে, হিরো আলম তো অনেক বেশি পপুলার, তার প্রোগ্রাম আমিও দেখি, মাঝে মধ্যেই দেখি, আর অনেক ক্রাউডে। আপনার মেইনলি মেইনলি দেখতে হবে যে আপনার পাবলিক দেখে কিনা। যখনই ভিউজে যাবেন, এখন তো ক্লিয়ার হয়ে গেছে যে কার কি ভিউজ। ইউটিউবে গেলে দেখা যায় যে তার কতগুলো ভিউজ, আমার কতগুলো ভিউজ। দর্শক যাকে চায় তাকেই তো ভিউজ হয়, তাই না? তাহলে হিরো আলমকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আমার দৃষ্টিতে সে অনেক বড় অভিনেতা, অনেক বেশি এগিয়ে যাক, এবং আমরা যদি ক্যাবিনেটে আসি ডেফিনেটলি ফার্স্টে তাকে মেম্বার করব।
গত নির্বাচনে একশো চুরাশি জন শিল্পীকে বাদ দেওয়া হয়েছে। এখন ওই একশো চুরাশি জনের ভিতরে যারা বেঁচে আছেন তারা চাচ্ছেন তাদেরকে নিয়ে নির্বাচন করেন। এখন এই বিষয়ে আপনার বক্তব্য কি? তাদেরকে নিয়ে করবেন না বাদ দিয়ে করবেন?
অবশ্যই তাদের নিয়ে নির্বাচন, তারা তো শিল্পী, আমাদের সহকর্মী। যারা চলে গেছেন ইতিমধ্যে উনিশ জন, শিবুকে সহ উনিশ জন চলে গেছে, তাদের বিষয়টা তারা তো আর ভোট দিতে পারবে না, তাদের মনে একটা কষ্ট নিয়ে তারা পৃথিবী ছেড়েছে। নানানভাবে কেউ হার্ট অ্যাটাক করেছে, কেউ স্ট্রোক করেছে, কেউ অঘাতে পড়ে মৃত্যু হয়েছে। অনেকে সে যে শিল্পীর থেকে বাদ পড়েছে পরিবারকে জানায়নি, পরিবার পরিবারের কাছে খাটো হয়ে যাবে জানায়নি। তাদের কষ্টগুলো মনে মধ্যে রেখে তারা যে চলচ্চিত্র শিল্পী সমিতিতে বাদ পড়েছে এটা গোপন রেখে তারা চলছে। অনেকে অসুস্থ হয়ে মারা গেছে, অনেকে জীবিত আছে, তারা প্রায় মৃত। কারণ কারোর আইডি যদি কেড়ে নেন, আমি শিল্পী, আমার এই সত্যটা যদি আপনি কেড়ে নেন, তাহলে আমার জন্য কত পরিতাপের, কত কষ্টের বিষয়।
নতুন একটি আবহ তৈরি হয়েছে। জয়ের ব্যাপারে আপনার প্যানেল অর্থাৎ ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ কতটা প্রত্যাশী জয়ের ব্যাপারে?
আমরা মানে যেভাবে ভালোবাসা পাচ্ছি, আমরা প্রত্যাশা তো মানুষের থাকেই, তারপরেও আমরা ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে শিল্পীরা শিল্পীরা আমাদেরকে ভোট দেবে এই জন্য যে তারা একটা পরিবর্তন চায়। দু বছর যাবত একটা সিটিং ক্যাবিনেট আছে, তাদের আউটপুট আমরা দেখেছি, শিল্পীরাও দেখেছে। যদি শিল্পীরা মনে করে যে একটা চেঞ্জ হওয়া দরকার, তাহলে নিশ্চয়ই আমাদের প্যানেল জিতবে। আরেকটা জিনিস আশ্বস্ত করতে চাই, আমরা যদি নাও জিতি তারপর আমরা এফডিসি থাকবো, আমরা ছিলাম, আছি এবং থাকবো।
জয় হোক নিপুণ কাঞ্চন প্যানেল।